কোনো রকম একরকম কথাবার্তা।
এটা কি বাস্তব না ই?
আচ্ছা এই বেড়া বাস্তবে ফেসবুকে ভাইরাল হয়েছে
আচ্ছা এক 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 একটা এক মিনিট, যারা গেও মূলত যাদের মধ্যে হরমোন প্রবলেম, তারা কিন্তু হাঁটা চলা কথাবার্তা কিন্তু মেয়েদের মতোই হয়।
তা তো অবশ্যই আমানি।
এটা কি তুমি জানো?
হ্যাঁ।
সেদিন কেন আমার তার ওইটা কই অনেক সেকেন্ড দিকে সেদিন কেন আমার লাইভ দেখিস, আমার যে প্রথম লাইভটা দেখিস ইয়েতে ফেসবুকে প্রথম দিন লাইভে ঢুকলাম, বেবি স্টার পোলার বাড়ি দিলে পোলা জুতা পরে থাকলাম মিয়া মিয়া কয় আসলাম তোমাদের ইয়েতে ভিডিওটা দেখছি, এ কথা কয়।
আমি সিরাজগঞ্জ গেছিলাম এক হুম হুম
পরে আমি তোমার লাইভে এসেছি, পরে কয় আমরা আসলাম তাহলে আমাদের ডিসকাউন্ট কত?
বুঝছি।
পরে আমার লাইভে গাইস এখানে আমার ফ্রেন্ড বলা আছে তাহলে ডিসকাউন্ট কয় হ্যাঁ, কয় ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট আপনার জন্য।
তাহলে আবার এই যে আমি সিরাজগঞ্জ গেছিলাম ঈদের মধ্যে,
পরে কথা কথা যাওয়ার সময় বাড়াইছে, মানে আর তো কি একরাতে বাগাই রাখে না এইটাই কথা কথা কই।
আচ্ছা আচ্ছা, না খারাপ, তোরটা পরে ক।
পরে ছবি উঠবার গেল গা।
হ্যাঁ হ্যাঁ, আমার তা।
ও যদি এতটুকু থাকতে থেকে মানে যখন আমার বয়স যে আমি যে আমার চুলটা যদি এখন রাখ দেই বাবির চুল যদি ধরি এতটুকু হবো না, এতটুকু হবো না, একটা মেয়ে মানুষের চুল এতটুকু আছে না, কালা টালা হিট মিট দিয়া সুন্দর করে সিল্কি বানাইলে বাল তারা হবা না।
এক বছরের মধ্যে চুল বড় পিটবো পিটবো। হ্যাঁ থাকে। হ্যাঁ যেমন আমি তোমার একটা জিনিস বোঝাই, সিরাজগঞ্জ গেছি আমি, বাজারে বয়ে রয়েছি, শুনো এক বগুড়ার এক কথা কয় নি, বগুড়ার এক বেড়া পুরা গেও কথা কইতে করে উফ হ্যাঁ ও বাড়িতে যখন ফোন দিবার চাইছি, কইছে যে তাহলে তুমি যেহেতু আসছো তাহলে বিয়ার শাদী পড়ামো, তোমার তো গার্ডিয়ান তো অবশ্যই দরকার আছে।
আচ্ছা দাদা, আমি বুঝছি তো, আমার এখন একটা কথা বল। ওই মেয়ে যাইছে, বাড়ি সম্পর্কে জানে নাই বাড়ি।
সে ডাইরেক্ট কয় যে আমি হাতে পায়ে ধরি আপনাকে, যদি আপনার আমার গার্ডিয়ান ফোন দেন তাহলে ওরা আমার নিয়ে যাবো গা, আর নিয়ে গেলে আমি ওরা সারা বাস নাম মরে যাবো গা। হ্যাঁ গো পোলাও তো না, আম্মু ফোন দিও না, আব্বু ফোন দিও না, পোলার নিকে বাপ মা কি না করে ভাই কইছে, বিষয়টা হচ্ছে এরকম। কয় এখন ওকে জানাইন না,
তোর বাপ মাই কি করছাল?
ও হালাই তোর রেকর্ড করে হালাই চল রে।
কি করবো, আমার বাপ মাই তো বিয়া করবার পরে যখন আমি নিয়ে গেলাম গা, তখন তো ঢাকা শহরে 3 মাস আছিলাম, 3 মাসে মোটামুটি 10,000 টাকার মামলা বানিয়ে গেলাইছিলাম, দহন বহন বাই বুই খাইয়ে রুম টুম ভাড়া এটা সব আঙ্গ আব্বু দিয়ে বাইতে নিয়ে এলো।
গে গে
যেমন বগুড়ার এক বেড়া রে, আমি সিরাজগঞ্জ বাজারে বাইরেছি, মানে এই যে বগুড়ার কথা কইতেছি,
ই রে, হালাই তো রেকর্ড করে হালাইছি।
ফেসবুকে না ভাইরাল হয়েছে, আমি দেখি নাকি ভালো লাগে না, ও কইলো ভালো লাগলো
হুনবিলাল এবার কথা কয়, উফ কি গরম। আমার কইতেছে ভাই আপনাদের বাসা কোথায়? আমার বাসা টাঙ্গাইল। ও ভাইয়া এখানে কেন এসেছেন? আমি বললাম যে ভাই আমার নানির বাড়ি। আমি বললাম যে আপনি কি আইছেন? বেড়াতে এসেছি ভাইয়া।
হয় ওখানে কয়
পরে আমি বললাম যে তাহলে কয় আমার বগুড়া গিয়েছেন কখনো? না যাই নাই। যাইন, দাওয়াত রইল। হাঁটা চলা কথাবার্তা খালি কণ্ঠটা একটু খোলা,
কইতা যে চলো এখনই যাই।
বুঝছো কি
হুম।
হয় যে তো ভাই যাইসাল যে আমি তোর কইলাম যে লাইভে ও ভাই সেম
না, আমি আবার কইলাম না, আমি আবার কইলাম খেয়ে রে মেয়ের
প্রযুক্তি কোনে গেছে গা তুমি জানো? তোমার উঙ্কাইটা মনে করো উম্ব হয়ে দেখাবো,
কই ভাই ভাই বাড়ি কোথায়? কয় বেবি স্ট্যান্ড
এটা স্বাভাবিক।
যোগে
কি মনে করো তুমি?
আরো ইউনিক কিছু কও।
এই বিষয়টা
বাসা কই বেবি স্ট্যান্ড।